পশ্চিমবঙ্গে মমতা দিচ্ছে free recharge স্কীম দু হাজার চব্বিশ, যে কোনো সিমে ফ্রিতে দুশো উনচল্লিশ টাকার রিচার্জ। এটা কি সত্যি? অনেকে আপনারা দেখছেন হোয়াটসঅ্যাপে বা ফেসবুক বা মেসেঞ্জারে বা ইনস্টাগ্রামে আপনাদের মেসেজ আসছে বা আপনাদের বন্ধুবান্ধবীরা আপনাদের কাছে মেসেজ করছে যে উনচল্লিশ টাকায় ফ্রিতে আপনারা রিচার্জ করতে পারছেন এখানে। তো এই যে ঘটনাটা, এটা কিন্তু পুরোটাই একটা ফেক বিষয়। আজকে এই ফেক বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব, দেখব এটা কিভাবে ফেক, কিভাবে মানুষের মধ্যে এটাকে ছড়ানো হচ্ছে ভুল একটা বিষয় হিসাবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। তো এখানে প্রথমেই যেটা বলা হচ্ছে Fake Recharge Scheme. ইতিমধ্যেই শেষ হয়েছে চলতি বছরের লোকসভা নির্বাচন, প্রকাশ্যে এসেছে ফলাফল। এরপর থেকেই একের পর এক খবর প্রকাশ্যে আসছে। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই দেখা গিয়েছে নতুন নতুন ঘোষণার কথা। সেই সুযোগকেই সম্প্রতি কাজে লাগাচ্ছেন প্রতারকেরা। জানা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত পশ্চিমবঙ্গবাসীরা নাকি পেয়ে যাবেন এক বিশেষ সুবিধা। তবে এটি কি আদৌ ঘোষণা করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, নাকি পুরোটাই ভুয়ো? আজকে বিস্তারিত আমরা জানব এই ভিডিওটির মধ্যে। সামনে আসা খবরটি কি? এখানে যেটা বলা হচ্ছে, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে এমন এক খবর যা দেখে রীতিমতো চমকে উঠবেন সবাই। মেসেজ অনুযায়ী দেখা যাচ্ছে সেখানে বলা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত পশ্চিমবঙ্গ ব্যবহারকারীদের জন্য দুশো উনচল্লিশের আঠাশ দিনের রিচার্জ ফ্রি এর জন্য অপেক্ষা করছি করেছি দু হাজার চব্বিশ, আর আরও বেশি সংখ্যক লোক নির্বাচন টিএমসি ভোট দিতে পারবে এবং বরাবর টিএমসি সরকার গঠিত হতে পারে। এইবার এরকম মেসেজ আসছে, আমিও এ থেকে শিক্ষা নিয়েছি, আঠাশ দিনের রিচার্জ হয়ে গেছে, আপনিও এখন নিচের লিঙ্কে ক্লিক করে এটা করতে পারেন, আঠাশ দিনের ফ্রি রিচার্জ গ্রহণ করুন, লাস্ট ডেট উনতিরিশে অক্টোবর দু হাজার চব্বিশ। এই খবরটি আদৌ সঠিক? একেবারেই না। খুব ভালো করে যদি সম্পূর্ণ মেসেজের স্ট্রাকচার লক্ষ্য করা যায় তাহলে বোঝা যায় কোনো প্রতারকের দ্বারা পাঠানো হচ্ছে এই মেসেজ। এখানে ক্লিক করলে কি হতে পারে? এই লিঙ্কে ক্লিক করলে গায়েব হয়ে যাবে গায়েব হয়ে যেতে পারে ব্যাংক অ্যাকাউন্টের সব টাকা। এছাড়াও আপনার দরকারি নথিপত্র যেমন আধার, ভোটার, প্যান সমস্ত পুঙ্খানুপুঙ্খ বিবরণ পৌঁছে যাবে প্রতারকদের কাছে, যা কাজে লাগিয়ে তারা আগামীতে করতে পারে অপরাধমূলক কাজ। কি করবেন? যারা ইতিমধ্যে পেয়ে গিয়েছেন এরকম মেসেজ, তাদেরকে অনুরোধ করা হচ্ছে কোনোভাবেই যাতে তারা সংযুক্ত লিঙ্কে ক্লিক না করেন। ক্লিক করলেই বিপদ। নিজে সুরক্ষিত থাকুন, সুরক্ষিত রাখুন পরিবার এবং বন্ধুবান্ধব সবাইকে। আমাদের পোর্টালে এই বিশেষ খবরটি শেয়ার করে আমরা সবার কাছে জানিয়ে দিচ্ছি, আপনারাও শেয়ার করে খবরটি অবশ্যই সবাইকে জানিয়ে দিন।